আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমার একটা প্রোফাইল জানেন, সেটা হচ্ছে Athoi Sabbir ফর you. এটা হচ্ছে প্রোফাইলে ইউজার নেম এবং এই প্রোফাইলে মোটামুটি আঠারোশো প্লাস রিভিউ আছে। কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে আমার বর্তমানে রানিং তিনটা গিগ এবং কোনোটাতে আসলে এক হাজারের মতো রিভিউ নেই। এইটাতে আছে একশো তেইশ, এটাতে আছে একশো বারো, আর এটাতে মাত্র পাঁচটা। তাহলে প্রোফাইলে কীভাবে আঠারোশো রিভিউ আসলো? তো এইটা একটা মজার স্টোরি, সাথে আমার দুঃখের স্টোরিও বলা যায়। সেটা হচ্ছে, একটা টাইমে আমি গিগ ইমেজ আপডেট করার জন্য, মানে গিগ ইমেজ চেঞ্জ করার জন্য আমি আমার যে কারেন্ট একটা গিগ ছিল সেই গিগে প্রায় বারোশো প্লাস রিভিউ ছিল আমার ওই সময়। ওই গিগটাতে প্রচুর পরিমাণ অর্ডার ছিল। ওই সময়টাতে সম্ভবত আমার সম্ভবত পঁচিশ থেকে তিরিশটা অর্ডারের মতো রানিং ছিল। ওই গিগটা আমার মনে হলো যে আমার একটু মডিফাই করা দরকার আরও বেটার সাকসেস পাওয়ার জন্য। আমি গিগটা মডিফাই করলাম এবং আমি চাইছিলাম ওই টাইমে যে আমার গিগে তো টোটাল তিনটা ইমেজ, আমি হচ্ছে শুধুমাত্র ইয়ে করব, ওই সেকেন্ড ইমেজ থার্ড ইমেজগুলো রাখবো, মানে এই ইমেজটা রাখবো, এটা রাখবো, আর ফার্স্ট ইমেজটা হচ্ছে আমি ইয়ে করব, <clears throat> change করব। মানে প্রথম ইমেজটা আমার চেঞ্জ করার প্রয়োজন ছিল, বাকি দুইটা ইমেজ আমার কিন্তু চেঞ্জ করার প্রয়োজন নেই। সো আমি জাস্ট প্রথম ইমেজটা ডিজাইন করেছি এবং বাকি দুইটা ইমেজগুলো আমি আমি যখন আপলোড আপলোড করার চেষ্টা করলাম ফাইবারে, তখন দেখলাম যে দ্বিতীয় ইমেজ তৃতীয় ইমেজ চেঞ্জ করা যাবে না, মানে দ্বিতীয় ইমেজ তৃতীয় ইমেজ ডিলিট করে দেন হচ্ছে আমাকে ফার্স্ট ইমেজটা চেঞ্জ করতে হবে। মানে সরাসরি শুধুমাত্র আমি যে প্রথম ইমেজটা চেঞ্জ করতে যাই সেই অপশনটা আসলে ফাইবারে নেই, আমাকে ম্যানুয়ালি করতে হবে। তো আমি কি করলাম, আমি সেকেন্ড ইমেজ থার্ড ইমেজ এগুলো ডাউনলোড করলাম, করে যেহেতু এটা আমার নিজের ইমেজ <clears throat> আমি ডাউনলোড করে আমি কি করলাম, শুরু থেকে ফার্স্ট ইমেজটা আমি চেঞ্জ করে দিলাম এবং আবার হচ্ছে এই যে সেকেন্ড ইমেজ এবং থার্ড ইমেজ এইগুলো আমার যে ডাউনলোড করা ছিল সেই ডাউনলোডগুলো আমি আবার আপলোড করলাম আমার একই গিগে। পাবলিশ করলাম, গিগটাও হয়ে গেল। পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমার নোটিফিকেশন আসলো যে আমি এখানে মানুষের ইমেজ ডাউনলোড করে বসিয়েছি এবং আমার গিগটাকে ইয়ে করে দেওয়া হলো। ওই সময় আমার গিগটাকে আনপাবলিশ করে দেওয়া হলো। সো আমি সাথে সাথে সাপোর্টে নক করলাম যে আমি বিস্তারিত বললাম যে এই অবস্থা, গিগের ইমেজগুলো আমার নিজের, আমি শুধুমাত্র প্রথম ইমেজটা চেঞ্জ করার জন্য আমি এই পদক্ষেপ নিয়েছি। সেকেন্ড ইমেজ থার্ড ইমেজ আমি এগুলো ডাউনলোড করেছিলাম because ফাইবারের কোনো অপশন নেই যে প্রথম ইমেজটা সরাসরি চেঞ্জ করা যায়। তো আমাকে চেঞ্জ করতে গেলে ওই থার্ড ইমেজ ফোর্থ মানে সেকেন্ড ইমেজ এবং ফার্স্ট ইমেজ দুইটাকে রিমুভ করে দেন হচ্ছে আমাকে ফার্স্ট ইমেজ চেঞ্জ করতে হবে। আমি সব কিছু বোঝাই বললাম ফাইবারে।
কিন্তু Fiverr আমার কোনো ধরনের কথা শুনেনি এবং তারা ডাইরেক্ট বলছে যে এইরকম কাজ ফাইবারে ইললিগাল, এবং আমার ওই গিগটাতে কোনো অপশন ছিল না পাবলিশ করা বা আবার মডিফাই করা বা এরকম কোনো অপশন ছিল না। আমি যে ওই টোটাল তিনটা গিগ আবার মানে ইমেজগুলো রিমুভ করে আমি আবার নতুন ইমেজ দিব এরকম কোনো সুযোগ দেয়নি। ফাইবারে আমি চার পাঁচ দিন কথা বলছি, ওই সময়টাতে গিগ আনপাবলিশ ছিল। এবং ফাইনালি একটা টাইমে আমি দেখলাম যে কোনো উপায় নেই, এখানে আর দ্বিতীয়বার এই এই গিগটা আসবে না। তখন আমি ওই গিগটা ডিলিট করে দিলাম এবং তখন থেকে আমার ওই প্রোফাইলে আমি মানে কাজ করি না। এই প্রোফাইলে আমার কাজ না করার পিছনে ইতিহাসটা হচ্ছে এটা যে আমার ওই গিগটা আসলে র্যাঙ্ক সুপার ডুপার র্যাঙ্ক ছিল এবং আমার ওই প্রোফাইলে ওই সময় জাস্ট দুইটা কি তিনটা গিগ ছিল, তার মধ্যে ওইটা হচ্ছে সবচাইতে বেশি রিভিউ ছিল। এবং এইটা আমি বলবো যে এটা আমার ভুল না, এটা ফাইবারের সিস্টেমটার প্রবলেম। ফাইবারের এরকম সিস্টেম মোটেও উচিত না, যেহেতু আমার মাঝে মধ্যে মনে হতেই পারে যে আমি ফার্স্ট ইমেজ চেঞ্জ করবো, কিন্তু ফাইবারে তো একটা অপশন রাখা দরকার যে তুমি যদি চেঞ্জ করতে চাও ফার্স্ট ইমেজটাই শুধুমাত্র চেঞ্জ করতে পারবা, এরকম অপশন কোনো রাখেনি। Fiverr কি রাখছে যে পুরা এই third image, second image, then হচ্ছে ফার্স্ট ইমেজ আপনাকে চেঞ্জ করতে হবে, মানে সবগুলো চেঞ্জ করতে হবে। তো এই জিনিসটা ফাইবারের সিস্টেমে একটু ভুল। আর আমার গিগ ইমেজ আমি ডাউনলোড করে আবার আপলোড করলাম, এতে সমস্যা কী? তো এইটা প্রুফ দেখানোর পরেও যদি Fiverr এসে বলে যে না এই সিস্টেমে কাজ হবে না, তাহলে তো এটা আসলে মানে আনএক্সপেক্টেড ব্যাপার। তো এই জিনিসটা আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম যে এইরকম ভুল ভুল করেও কোনো গিগে অ্যাপ্লাই করবেন না, এরকম ভুল কখনোই করা যাবে না, কারণ করলে দেখবেন যে আপনার গিগে আপনার হচ্ছে প্রবলেম হবে, আপনার গিগ সাসপেন্ড হয়ে যেতে পারে। So be careful. ধন্যবাদ সবাইকে।